Happy সানডেতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে হ্যাপি সানডেতে সকালটা হ্যাপি থেকে শুরু হয়নি, কারণ রোববার মা বাড়ি থাকে, অথচ আজকে ছিল না। তো সেই জন্য সব কাজ আমাকে সামলাতে হলো, সব কিছু আমাকে করতে হলো। কি আর করা যাবে, মা অনেকক্ষণ আগে চলে এসছে, এখন করছে রান্না বান্না। এবার একটু বাদে দিয়েই খেলা শুরু হয়ে যাবে। তো আগে থেকেই বলছি ইন্ডিয়া জিতবে, ইন্ডিয়া জিতে গেছে। তো দেখা যাক নেক্সট ব্লগে তোমরা জানতে পারবে। আর যদি জেতে, আজকে আমরা রাত্রিবেলাতে কিন্তু বেরোবো ফ্ল্যাগ নিয়ে। এর আগে ওয়ার্ল্ড কাপের মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যখন জিতেছিলাম তখনও বেরিয়েছিলাম রাত্রিবেলাতে, তো আজকেও বেরোবো। তো সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। মা করছে রান্না, মাংস, যে মাংসটা আমি এনে দিয়েছি, এনে ধুয়ে দিয়েছি।
আজকে আজকে এত ব্যস্ততা এত ব্যস্ততা, তোমাদের সামনে আমরা আসতেই পারছি না। এখন বেলা দুটো, তোমাদের কাছে এলাম, আমার রান্না বান্নাই হয়নি, সমস্তটাই ছেলে করেছে, আমি ছিলাম না, জাস্ট বাড়িতে ঢুকে ড্রেস চেঞ্জ করে এই রান্না হিসেবে ঢুকেছি।
হুম, আচ্ছা, তো মাংসটা ঠিক করে রান্না করবে, ঠিক আছে? যদি মাংসটা ভালো হয় তাহলে যে বাড়ি ছিলে না, এই জিনিসটা উসুল হয়ে মানে এ হয়ে মানে সমান সমান হয়ে যাবে।
চলে যাবে, আর জেঠুকে তরকারিটাও দিয়ে আসতে পারবে।
সেটা দেখছি, সেটা এখন বলতে পারছি না, সে বলতে পারছি না।
আমি কষা দেবো একটা খেয়ে হয়ে যাবে। দেখো এত ব্যস্ততার মধ্যে সকালে ছোলা বাদাম ভিজিয়ে রেখেছি, আমি গালে দিয়ে চলে গেছিলাম, ওকে দেওয়াই হয়নি। একটু খা, একটু খা।
আমি খোলা বাদাম খাবো না।
আরে এটা হলো কাঠবাদাম আর ছোলা, একটু না, একবার নে, একবার নে, খা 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 খা। খোঁচে আছে ছেলে আমার উপরে, তাই জন্য একটু সন্তুষ্ট করতে হবে।
হ্যাঁ, কোচে আবার কি জন্য থাকবো?
খোঁচে আছে রেগে রেগে, নে নে, সপ্তাহে একদিন তুমি তোমার কাজে বেরিয়ে গেছো, ধর তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি, আমার মাংস হয়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে।
রেগে রেগে না,
A few moments later.
মা কি নিয়ে আসবে ওখান থেকে বলছে।
রান্নাঘরে খুব গরম পড়ে গেছে, আর পারছি না।
তা পাখাটা চালিয়ে নিতে পারছো না কি?
নে নে নে, এটা কষাটা এক পিস খা, কষা কষা জল দিয়ে দিয়েছি, খেয়ে নে।
এই সাবা, এদিকে আসো, জানো আমি একা একা খাই না।
আমি কে
না না, কেউ না, কেউ না, চুপচাপ চলে আসো।
আমাকে কোনো কিছু বিরক্ত করবি না, গরম পড়ে গেছে।
আমি তাহলে তাহলে নিয়ে চলে যাও, তাহলে নিয়ে চলো।
আরে এক পিস দিয়েছি, আমি পরে খাবো, জানিস তো আমি মাংস।
হাফ হাফ ভেঙে খেতে পারবো,
এটা যদি মাটন হতো বলতিস খেতাম, আমি চিকেন ভালো লাগে না।
হাফ হাফ খেতে পারবো। নাও, ওরম আমি আমি নেবই না।
গোলা চিকেন ইয়ার্কি কেন মারিস শুভ? আমি একদম রিয়েলি বলছি, আমি ইয়ার্কি মারছি না।
ঠিক আছে, খেতে হবে, হাফ খেতে হবে, ওইসব ছাড়ো।
গোলা চিকেন হ্যাঁ। আচ্ছা এটা রাখ,
ঠিক আছে, গরমটা ঠান্ডা হোক তারপর খাবে।
না ঠান্ডা হয়েছে খাই।
অনেক দিন বাদে কষা মাংস দিল। যখনই চাই বা বলতে চাই যে কষা মাংস আছে, এ বাবা জলটা দিয়ে দিলাম তো, আগে বলবি তো, ভুল করে জলটা দিয়ে দিয়েছি রে, এই কথাই বলে। তো আজকে হঠাৎ আবার দিল কষা মাংস। মাকে আমি দেখাচ্ছি, মার তো উচিত আমাকে দেখানো।
হুম
মানে ঝাল ঝাল আছে তো কাশি হয়ে যাচ্ছে।
হুম
কষাটা হেভি লাগছে, যদি ঝোল করার পরে যদি এরকম টেস্ট থাকে,
জল দিয়েছি একটু হালকা, টেস্ট হয়ে চলে যাবে।
হ্যাঁ মানে একটু তো হবে। ভাত বাড়া কমপ্লিট হয়ে গেছে।
এটা দয়া করে নুনটা দাও।
তো আজকে মা কি হচ্ছে, মাংস তরকারি তো হয়েছে, আর উচ্ছে আলু ভাতে।
হুম উচ্ছে আলু ভাতে, ঢেঁড়স আলু ভাতে, পেঁয়াজ কেটেছি, এই যে আমের ঝোল করেছি, আর এই যে চিকেন করেছি।
আচ্ছা ঠিক আছে।
কেননা ঢুকলাম দেড়টার সময় বাড়ি, তখন আর কি রান্না করবো। আর জেঠুর জন্য উচ্ছে আলু ভেজে মাংস করেছি।
পাখাটা চালাওনি কেন?
লাগবে না।
না পাকাটা চালাই না, খাওয়ার সময় পাকাটা চালাও। এই গেটটা কত সুন্দর করে বানালাম, কিন্তু এই যেরকম যদি সুপুরি পাতা পড়ে থাকে কেমন বিচ্ছিরি লাগে, তো সেই জন্যই সুপুরি পাতাটা কাটতে হবে। একদম বিচ্ছিরি, পুরো শোটাই নষ্ট হয়ে গেছে। বাইরের দিক দিয়ে তো বোঝাই যাচ্ছে না যে কোনো গেটটা, আর যতটা গাছটা গেছে ততটাতেই পাতাটা ওখানে গেছে। তো সেই জন্য কাস্তে আর এই যে এটা নিয়েছি, এবার দেখি কোনটা দিয়ে কাটা যায়। সবাই একটু চেয়ারটা ধরবে আসো।
যাও যাও।
বাবা, চারখানে চেয়ার নাকি ধরতে লাগে।
থাক থাক থাক, কাস্তেটা দিয়েই কাটতে সুবিধা হবে মনে হচ্ছে। চেয়ারটা ধরো, দেখো পাটা দেখছো কেমন ভাবে দিয়ে।
আরে সরিয়ে নিয়ে যা আরো সামনে। এই শোন শোন, ওটা কেটে দে তো, ওই গাড়িতে উঠে বল কাটতে। আয় এখানে।
না রে যা,
না রে বাবা, যা যা বাবা, যা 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 যা, তোর পারবি না বাবা।
এ দেখো, এরা সবাই ন্যাড়াপোড়ায় থাকবে। হ্যাঁ হ্যাঁ
না না ওরা নেড়া, তোরা নেড়াপড়া করিস মাঠে?
হ্যাঁ, আমরা তো পঞ্চাশ তোলা করবো।
আসবে, এখানে আসবি।
পঞ্চমতলা করবি?
হ্যাঁ শুভ দাদা, হ্যাঁ এখানে বড় হবে মাঠে।
এখানেও আসবে। তো
আসবি দেখবি।
হ্যাঁ
কটার সময় পড়াস তোরা নেড়াপড়া?
ও দাদু, চেন টাইট দিতে কত টাকা নেবে?
ব্যাস
ঠিক আছে ছাড়ো,
আমি এখন
গেটটা বাজছে। আরে দেখো সব কটা মাছ দেখতে এসেছে, আর মাছ দেখবে, সব কটা মাছ দেখতে এসেছে।
ওটা খুলে দাও না, ওটা খুলে দাও।
ন্যাড়া পোড়ার কথা তো এখন থেকে চিন্তা করতেই হবে, কারণ মাত্র তিন চার দিন বাকি রয়েছে, পাতা জোগাড় করতে হবে। দেখা যাক বাচ্চাদের স্বাদ পেলে ন্যাড়া পোড়াও হবে।
এই অনেক জল দেখি পড়ে গেলে কিন্তু
আগের বছরের ভিডিও তোমরা দেখতে পারো ন্যাড়া পোড়ার, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখে দিয়েছি।
এই রে,
আর এবছর যদি করা হয় তাহলেও তোমরা দেখতে পাবে।
তো এইগুলো একটু একটু ভাবতে হবে। দেখো এখানটা কেমন হয়ে রয়েছে।
দাঁড়া সুতুলি দড়ি এনে দি।
আর খেলা চলছে তাও এই কাজগুলো করছি, তার কারণ তোমাদের ভিডিও করে তো দিতে হবেই।
এই সুতুলি দড়িগুলো এনে দাও না।
খেলা দেখার পাশাপাশি এনজয় করার পাশাপাশি এটাও জরুরি।
অনেক বড় মাছ অনেক দামে আছে, একশো টাকা।
আরে ওই
তো এইবার বলো কেমন লাগছে, কেমন হয়েছিল? পাতাটা যে কেটে দিয়েছি, পাতাটা কেটে দিয়েছি।
দেখো ওখান দিয়ে এখান দিয়ে, এই যে
তো এইগুলো অনেক ডাল বেরোচ্ছে। তো মেন কি, মেন হচ্ছে আমি গোড়াতে অনেকটা সার দিয়েছি, ওই জন্য তাড়াতাড়ি করে গাছটা আরো বড় হচ্ছে।
তোর এখন মই চাই, মই।
আর গোড়া দিয়ে কিছুটা ডাল কেটে দিয়েছিলাম, আরো তাড়াতাড়ি বড় হচ্ছে। এবার এরকম ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো অবশ্য ভালোই আছে। ছড়িয়ে ছিটিয়ে একদম না থাকলে হবেও না, এক জায়গায় জড়ো করে দিলে ফুলটা আবার হবে না, ফুল না হলে তো আবার ভালো লাগবে না।
মশা কাঁপছে।
তো এই এরকম ঝুলুক আস্তে আস্তে, এখানটা একটা দুটো বেঁধে দিই বলো এরকম ভাবে।
বাইরে একটা ফুল গাছ করবি এখানটা, তাহলে পরিষ্কার থাকবে।
আগের দিনের ভ্লগেও একটা কথা বলেছিলাম, আজকেও বলবো। মাঝে বলছে বাইরে ফুল গাছ করব।
দেখছো কতটা এসছে?
ফুল গাছ এর আগেও ছিল, দুপাশে দুটো বড় কলকে গাছ ছিল।
এবার এটা মুচি ধরবে এই গাছটায়,
প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পর দেখতাম একটা বা দুটো ডাল
এই গাছটায় মুচি ধরবে এবারে, এই
কোনটায়?
ভেঙে রয়েছে, মানে লোকে ফুল
এদিকেরটা।
ওটাই মুচি ধরুক না ধরুক, তুমি কতটা এসছে বলো।
পাড়তো, আবার এমনভাবে
দেখো হাফ থেকে
হুম
পারতো যে ডালও ভেঙে দিত।
চলে এসছে পুরো।
এইখান থেকে বেঁধেছিল, এই যে এইখান থেকে বেঁধেছিল, এতটা হয়ে এই এতটা হয়ে
ধরো একটা ওপরে কোনো ফুল রয়েছে, সেটাকে পাড়ার জন্য ডালটা ভেঙে ফুলটা পাড়তো, তাহলে কেন রাগ ধরবে না?
এখানে বেঁধেছিলাম,
আবার এতটা।
সেই জন্য গাছটাকে ছেঁটে ছেঁটে দিতাম।
হ্যাঁ, এখান থেকে এতটা বড় হয়েছে, পুরোটা চলে আসলে দারুণ লাগবে দেখতে।
তারপরে গাছটা মরে গেছিলো, কি আর করা যাবে।
মা এখন জল আনতে যাবে গঙ্গায়, তা আমাকে যাওয়ার কি আছে?
জোয়ার হয়ে গেছে। হ্যাঁ চল না, আমি একা একা যাবো ভাল লাগে না।
আমাকে যাওয়ার কি আছে? হুম, জুয়ার হয়েছে, তুমি যখন যাচ্ছ যে জুয়ার না হলে মনে তো হচ্ছে ভাটা।
চল দেখি, ওই জন্যই তো বললাম যে যাই দেখি কি পরিস্থিতি। আমরা গঙ্গা
মিষ্টি, মিষ্টি, মিষ্টি,
তো যেই বলেছে চলে আসছে।
এই তোকে ডাকিনি, যা দেখ দেখ কোথায় ছিল চলে এলো।
ও মিষ্টি মিষ্টি মিষ্টি, ও যেখানেই দেখুক আসবে, না ডাকলেও আসতো।
এই বকবো।
কি হয়েছে? আমি রাত্রিবেলাতে এখানে এসে দাঁড়াই বা যখন এসে দাঁড়াবো আমার সামনে সঙ্গে সঙ্গে এখানে, আমি যদি এখানে এখন দাঁড়াই এখানে, ঠিক আছে, ওইখানে বসে পড়বে।
আর সত্যি কথা বলতে কি, ও তো অনেক রাত্রিরে ভিডিও আপলোড করতে আসে, অনেক রাত্রিরে গঙ্গা ধারে, মানে এ পায় না বলে, টাওয়ার পায় না।
ঠিক আছে চলো চলো, ও এসে দাঁড়িয়ে থাকে আমাদের জন্য, দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ না না আমি বলছি ও ঠিক ওকে কিন্তু পাহারা দেয়।
সদ্য জোয়ার হয়েছে, ঝকমক করছে রোদ্দুর, সূর্যের আলো।
দেখ দেখ মিষ্টিও ঠিক নামছে।
ও নামবে, ও নামবে আমার সাথে, বললাম না।
ঠিক আছে
কি হয়েছে তোর, এখানেও আসছিস কেন তুই? দাঁড়া ওখানে দাঁড়া, নিজে ওখানেই দাঁড়া, ওখানে ওখানেই দাঁড়া।
কি করবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো মিষ্টিও নেমে গেছে ওর সাথে সাথে। তুই যেন পড়িস না শুভ। এটাও এসে গেছে আবার।
আয় আয়।
দেখছি তো ওইখানে কিছু খাবারের খোঁজ পেয়েছে।
উফ, খেয়ে দে এইটুকুনি গঙ্গা ঘাটে গেছি, তাতেই মনে হচ্ছে কত কিছু কাজ করে ফেলছি, হাঁপিয়ে যাচ্ছি।
আমি তো আরোই হাঁপাচ্ছি, পুরো নিচে জল না, নামতে উঠতে কষ্ট।
হুম, ওই দেখো কি হয়েছে তোর?
এই জন্যই তো তোকে নিয়ে গেলাম, তুই বললি আমাকে নিয়ে যাচ্ছ কেন গঙ্গায়, কেন নিয়ে গেলাম?
হ্যাঁ এদিকে আয়, শোন এদিকে আয় আয়।
চেয়ার নিয়ে আয় শুভ, জিনিসগুলো নিয়ে আয়।
ওকে ও পেছন পেছনে একবার সাড়া দিয়েছে ওখানে, তার মানে ওকে বিস্কুট দিতে হবে। চলে আয় চলে আয়। কোথায় যাবে তুমি? সাইকেলের জিনিস আনতে?
হুম, গেটটা গেটটা দিয়ে দিবি।
ঠিক আছে। তো বাবা তুমি কি এসে আবার ঘুম দেবে?
হ্যাঁ সব আছে।
হ্যাঁ কেন? আয়, পরে আর দেবো না কিন্তু, আয় তাড়াতাড়ি আয়। একটা জিনিস যা বুঝলাম, যখনই দেখি না যে ক্যামেরাটা ধরি ওদের সামনে, তখনই এরকম করে, নাটকবাজি করে। মানে ওরা বলতে চায় যে তুমি বিস্কুট খাওয়াবে, তাও আবার ক্যামেরায় করে লোককে দেখাবে, ক্যামেরা করিয়ে, হ্যাঁ তো সেই জন্য। কিন্তু তা তো নয়, যখন অন্য সময় দিই কিন্তু ছুটে ছুটে আসে। শুধু এই তোদের কি শুধু ক্যামেরা দেখানোর জন্য বিস্কুট দিই? হ্যাঁ, আবার যে এক ঘন্টা বাদে আসবি তখন কি হবে? আর সন্ধ্যের পর থেকে আসিস যে, সন্ধ্যের পর থেকে তো ভিডিও করি না, তখন কি হয়? তখন কে দেয় তোদের বিস্কুট সন্ধ্যের পর থেকে রাত্রির অবধি? হ্যাঁ জিভ বার কর, কর জিভ বার কর এখন। হ্যাঁ জিভ বার কর, ভালো কর জিভ বার কর। তাহলে বিস্কুটটা হাতে যখন যতক্ষণ না দেবো ততক্ষণ না, নাকি? বুঝছো, দেখছে দেখো না কি নে। এটা হচ্ছে মিষ্টির মা। এখন আবার অনেকক্ষণ বাদে একটু খেলা দেখতে বসলাম। আমরা তো ভালোই খেলছি, এখনো ম্যাচটা আমাদের হাতে রয়েছে। যদি আমরা জিতে যাই, যদি না জিতে যাব তাহলে রাত্রিবেলা বেরোবো, সেই সেলিব্রেশনটাও তোমরা দেখতে পাবে। আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। আজকের জন্য টাটা বলছি, এখনো খেলা অনেকটা বাকি আছে, দেখতে হবে। টাটা।